Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব। আমাদের দেখবেন একটা জিনিস আমরা প্রায় বলি না, বিশেষ করে এখন, যে মানুষের ভালোর প্রতি যে আগ্রহটা ওটা বুঝি যেন কমে যাচ্ছে না বাড়ছে। মানে এমনই একটা সময় এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আমরা কি দেখতে পাই না কমেই যাচ্ছে, যেটা আমরা প্রতি প্রত্যেকেই জানি। কিন্তু কথা হচ্ছিল কেন কেন এরকম হচ্ছে, তাই না? তাই আজকে আমরা এমনই একটা কথা জানতে চলেছি যে কথাটা শ্রী শ্রী ঠাকুরের নিজেরই বলা, যে এই যে সারা পৃথিবীতে মানুষের এই যে ভালোর প্রতি যে আগ্রহটা যে কমে যাচ্ছে, এই সম্বন্ধে Thakur যে কি বলেছেন। আর তার সাথে আমরা আরও এমনই একটা কথা জানবো যেখানে আমরা জানতে পারবো, দেখবেন এটা একটা এমনই জিনিস, বিশেষ করে প্রত্যেকটা পরিবারে সাধারণত বাবা মায়েরা এটা ফেস করে থাকেন। তা হচ্ছিল সন্তান যখন কোনো কিছু জিনিস নিয়ে জেদ করে বসে, অতিরিক্তভাবে জেদ করছে, তাহলে সেক্ষেত্রে করণীয় কি, কি করা যায়? তার কারণ তাকে মানে বকা বা বলতে পারেন সেরকমভাবে আর শাসন করে সবথেকে প্রথম কথা মারধর করা একদমই উচিত না, কখনোই ঠিক না সেই রকমভাবে ইয়ে করা। তাহলে এমনভাবে কিভাবে কি করণীয় যে ও যে জেদ যে করছে আর করবে না, বা কিভাবে সেই জিনিসটাকে কাটানো যেতে পারে। আজকে আমরা এমনই একটা তার পথ জানতে চলেছি যা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব নিজেই একদিন এই বিষয় বলেছিলেন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এই যে ভালোর প্রতি যে আগ্রহ, এই বিষয়ে বিভিন্ন কথা আলোচনা করা হচ্ছে। তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন এসে বলেন ঠিক এই কথাটাই, যে Thakur, সারা পৃথিবীতে মানুষের যে একটা মঙ্গলের প্রতি বা একটা ভালো জিনিসের প্রতি তার যে একটা আগ্রহ, ওইটা তো দিনের পর দিন তো কমে যাচ্ছে। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষ জানে না ভালো যা তার প্রয়োজন কতখানি।
এই যে একটা ইগনোরেন্সের যে একটা ব্যাপার, অর্থাৎ একটা অবজ্ঞা, এই ইগনোরেন্সই ভালোকে ইগনোর করতে শেখায়। এই ইগনোরেন্সই কিন্তু ভালোটাকেও ইগনোর করতে শেখায়, অর্থাৎ অবজ্ঞা করতে শেখায়। অবজ্ঞাই অবজ্ঞা করতে শেখায় ভালোটাকেও। তাই আমরা যদি পরম পিতাকে ভালোবাসি, দেখবেন আমরা বলি না, কি বলি যখন বসে থাকি একলা, যখন ইয়ে হয় তখন কি বলি, আমি তো দয়াল তোমার সন্তান, আমি তো পরম পিতার সন্তান, এরকম বলি তো। এবারে সন্তান মানে কি, নিশ্চিত ভালোবাসা সেখানে আছেই, নাহলে আমি বলছি কিভাবে? হ্যাঁ, হয়তো সেরকমভাবে ভালোবাসতে পারিনি, কিছু না হলেও চেষ্টা তো করছি, লেগে তো আছি উঠে পড়ে, যদি না থাকি যেন আজকে থেকে শুরু করে দিই, তাই না? তো এই যে পরমপিতাকে যে ভালোবাসি, যদি তাই যদি হয়, তাহলে কি আমাদের এটা কর্তব্য হওয়া উচিত না, যাতে এই ইগনোরেন্স অর্থাৎ এই অজ্ঞতা, এই অজ্ঞতায়ের যে আবরণ আমরা ছিঁড়ে ফেলতে পারি, তাই না? অর্থাৎ এইটাকে এমনভাবেই কাটিয়ে ওঠা দরকার, যেটা Thakur বলছেন। এখানে অজ্ঞতাকে ছিঁড়ে ফেলা মানে কি, এটা তো একটা কোনো কাপড় না যে আমি ধরে একদম ছিঁড়ে ফেলবো। এখানে অজ্ঞতা মানে হলো এমন একটা জিনিস যেটা Thakur বলছেন যেটাকে বাদ দিতে, অর্থাৎ এমনভাবেই ব্যাপারটাকে বাদ দিতে যেন সেই বাদ দেওয়াটা জীবন বৃদ্ধিতে কাজে লাগে। প্রত্যেকটা জিনিস এই যে ইগনোরেন্স বা এই যে অজ্ঞতা বা বলতে পারেন অবজ্ঞা করা, এইগুলি কি বা মানুষ কখন অবজ্ঞা করে সেগুলি কিন্তু জানা দরকার। যেখানে সেখানে যেমন তেমনভাবে নিজে একটা বলতে পারেন স্টাইল করে নিচ্ছি, একটা ফ্যাশন করে নিচ্ছি, প্রত্যেকটা জিনিসের মধ্যে ইগনোরেন্সকে স্থান দেবো, অর্থাৎ সব জায়গায় ইগনোর করবো ব্যাপারগুলোকে, সেটা তো ঠিক না। দেখতে হবে কেমন সিচুয়েশান, কেমন পরিস্থিতি, সেই অনুযায়ী যেমনভাবে চলার কথা সেরকমভাবে চলতে হবে। তো যাই হোক, Thakur তাহলে যেটা বলছেন তা হচ্ছিল এই যে ইগনোরেন্সের যে ভেইল অর্থাৎ আবরণ, এইটাকে আমি ছিঁড়ে ফেলতে পারবো না। আমি যে বলছি আমি তার সন্তান, তার আমি কিভাবে হয়ে গেলাম তার সন্তান, যদি না আমি তার কথাকে যদি 100% যদি পালন করে যদি না চলতে পারি? এদিকে বলছি আমি তার সন্তান, আর তার সন্তান মানে নিজের ভিতরে এমনই সে ক্ষমতা থাকবে, এমনই মনের জোর থাকবে যে সব কিছু আমি যেন অন্ততপক্ষে চেষ্টা করতে পারি করে ওঠার জন্য। এবারে হবে কি না হবে সেটা আমি ভেবে আমি আমার জীবনে কি করব, আমাকে দেখতে হবে আমার করা নিয়ে।
তাই Thakur বলছেন নিজের চলনাটা এমনই হওয়া চাই যেন প্রত্যেকটা জিনিসকে আমি যেন নিয়ন্ত্রণ করতে পারি, তাই না? দেখবেন কোনো ভালো জিনিসকে যখন আমরা অবজ্ঞা করি তখন শুধু কিন্তু আমাদেরই যে ক্ষতি করি তা কিন্তু না, আমাদের এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশেরও কিন্তু আমি তার সাথে সাথে ক্ষতি করি, তাই না? যে অধিকার বিধি কখনো কিন্তু মঞ্জুর করেন না, তাই না? তাই দেখবেন আমরা মানে যাকে ভালোবাসি, দেখবেন আমরা কি করে থাকি, ধরেন আমি যাকে ভালোবাসছি তার সম্বন্ধে দেখবেন সদা সর্বদা আমি সচেতন থাকি, সতর্ক থাকি, বা যেটা আমরা বলে থাকি অ্যালার্ট। কি না, যাতে তাকে কোনো প্রকার কোনো কিছু যেন স্পর্শ না করতে পারে, কোনো প্রকার যেন ক্ষতি, কোনো প্রকার ক্ষতি যেন না তাকে স্পর্শ করে। তার মানেটা কি? তার মানে ভালোবাসাটা এতটাই আছে, তাই না? তাই এই যে আমি যাকে ভালোবাসছি বা যার সম্বন্ধে আমি দিন রাত চিন্তা করছি, যদি আমার তার প্রতি ভালোবাসা যদি এতটাই থাকে, তাহলে আমি কেন ভালো জিনিসটাকে আমি কেন ভালোবাসবো না, তাই না? তাই সবথেকে প্রথম কথা জানা দরকার, তাই ভালো জিনিস কি, খারাপ জিনিস কি, ভালো আর খারাপের মধ্যে পার্থক্য কি? আমরা ভালো বা খারাপ কথাটা যে বলে থাকি কোন আঙ্গিকে, কিভাবে বলবো যে হ্যাঁ এটা ভালো জিনিস এটা খারাপ জিনিস, কিভাবে? এইটাকে আজ পর্যন্ত ভেবেছি? দেখবেন ভালো বা খারাপ যদি কথাটাকে যদি ধরতে হয় বা যদি বুঝতে হয়, তাহলে কোনো কিছু জিনিসকে ভালো বা খারাপ বলার আগে দেখতে হবে সেই জিনিসটা কি, তারপরে দেখতে হবে সেই জিনিসটা জীবন বৃদ্ধিতে কতটুকু কাজে লাগছে আর জীবন ক্ষয় করতে কতটুকু সে বলতে পারেন কাজ করছে, কোন দিকে তার বলতে পারেন হাতটা বেশি, বৃদ্ধির দিকে নাকি ক্ষয়ের দিকে। এবারে এখান থেকেই আসছে হলো আমি কোনটাকে বলবো মেনে চলা দরকার বা ভালো, কোনটাকে বলবো খারাপ বা মানাটা উচিত না, তাই না? তাহলে এইখানে কি এসে দাঁড়ালো? ভালো বা খারাপটা বিবেচনা করতে হয় সেই রকমভাবেই যেখানে দেখতে হয় যে কর্মটা বা যে করাটা, যে জিনিসটা আমি করছি সেই জিনিসটা আমার জীবন বৃদ্ধিতে কাজে লাগছে না জীবন ক্ষয় করতে কাজে লাগছে।
তার উপরেই ডিপেন্ড করছে যে আমি ভালো বলবো না খারাপ বলবো, কোনটাকে কিভাবে। তাই আমার জীবনে আমি কিভাবে কি কোনটাকে সেরকমভাবে স্থান দেবো এবার আমাকেই দেখতে হবে। যেমন ধরেন চুরি করা, উদাহরণ আকারে জাস্ট আমরা এটা শুনছি। ধরেন উদাহরণ আকারে যদি ধরা যায় চুরি করা, এটা আমরা সবাই জানি কখনোই ঠিক না, কখনোই এটা উচিত না। এবারে কথা হচ্ছিল খারাপ যে আমরা এটা বলছি কেন, তার কারণ বিভিন্ন রকমভাবে এটা বলা যেতে পারে। যেমন তার একটা দিক, চুরি করলে কি হয়, চুরি করলে দেখবেন বলা হয় চুরি করাটা একটা পাপ, চুরি করাটা ঠিক না। এই যে আমরা বলি না পাপ, পাপ কথার মানে কি জানতে হবে, তাই না? পাপ কথার মানে হচ্ছে হলো যা আমার জীবনটাকে পতনের মুখে নিয়ে যাচ্ছে, তাই হচ্ছিল পাপ। অর্থাৎ পাপ কথার ভিতরে পতন কথা আছে। এই কারণে বলা হচ্ছে চুরিটা হচ্ছিল এক প্রকারভাবে সেই জিনিস। এবার কথা হচ্ছিল কেন বা কেন সেটা খারাপ, কেনই বা তার জীবন বৃদ্ধিতে সহায়তা করে না, অর্থাৎ জীবন ক্ষয়ের ক্ষেত্রে কেন সেটা সহায়তা করে, তার কারণ হচ্ছে হলো, দেখবেন একটা যেমন কারণ, বহু কারণ থাকতে পারে। একটা কারণ যেমন চুরি করলে কি হয়, নিজের যে একটা চরিত্র বা একটা ক্যারেক্টারটা একটা নেগেটিভ হয়ে যায়, কিংবা দশজনও হয়তো আমাকে যেভাবে যে ভালোবাসায় আমায় আগে আপন করে তুলতো, সেই জিনিসটা আমি হয়তো হারিয়ে দিতে পারি, আমি হয়তো সেই জিনিসটা পাবো না। এই কারণেই চুরি করাটা কিন্তু কখনোই ঠিক না। দ্বিতীয়ত কি, চুরি করলে কী হয় আমরা সবাই জানি, যদি কোনো কারণে কেউ যদি কিছু একটা ইয়ে করে, তখন আমরা কি দেখি, চোরের স্থান কোথায় হয় সবাই আমরা জানি, যে আমরা বলে থাকি যে লক আপ। লক আপ মানে কি, সহজ কথা বলতে জেল। আমরা কেন দেখি তারা সেখানে? তার কারণ তারা এমন কিছু করেছে যেটা আমাদের পরিবেশের পক্ষে ঠিক না। অবশ্য দেখতে হবে, Thakur একদিন এই বিষয়ে বলছেন, এই যে জেলে রাখা, আমি যাকে রাখছি, বা এই যে কয়েদি আমরা বলি না, এ বিষয়ে Thakur বহু কথা বলেছেন। দা মেসেজেও বলতে পারেন Thakur, দেখবেন দা মেসেজের ভলিউম 4-এও সেখানে Thakur এই বিভিন্ন কথা এই সব বিষয় নিয়ে কিন্তু বলেছেন। ইংরাজিতে Thakur ওগুলো বলা আছে, সেখানেও আমরা পেতে পারি। কিংবা এই যে আলোচনাগুলো শুনছি, এখানেও কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আমরা শুনতে পাই। যেমন Thakur যে বলছেন, এই যে এই সব জিনিসগুলি করা, এই কারণেই এগুলো খারাপ জিনিস, তার কারণ এটা আমার জীবন বৃদ্ধিতে সহায়তা করলো না। যেমন ধরেন এই যে আমরা বলি না, এই যে এমন কিছু কিছু কাজ থাকে যেগুলো দেখবেন এমনই কাজ যেগুলো জীবন ক্ষয়ের কাজ বা পাপ কাজ এমনই থাকে যেগুলো আপাত দৃষ্টিতে আমরা কিন্তু সেগুলো ধরতে পারি না। যখন একটা বড় সড়ো কিছু ঘটে তখনই আমরা বলি পাপ। যেমন চুরি করার যে ব্যাপারটা, ওটা একটা বিশাল বড় কিছু হলো তখন আমরা বলছি কাজটা ঠিক করলো না, কাজটা কিন্তু খুবই একটা বাজে কাজ করলো, একটা পাপ কাজ করলো, বড় সড়ো ব্যাপারকে আমি বলছি পাপ। কিন্তু তা বলি কি আমাদের জীবনে কি আলাদা কোনো কিছু নেই? আমরা যে প্রতিনিয়ত যে কত যে ভুল করে চলছি তার নিজেরও ঠিক ঠিকানা নেই, মানে ধরতেও পারবো না, এত ভুল হচ্ছে। তাও তিনি দয়া করে কিন্তু ক্ষমা করে রেখেছেন, তাও তিনি দয়া করে ক্ষমা করছেন, তাই না? এইখানে ছিল শেখার জায়গা, এইখানে ছিল তাকে ধরতে হয়। এই কারণে জীবনে দিলে বোঝা যায় যে নিজের ভুল ত্রুটিগুলো কোথায় হচ্ছে বা কোথায় হচ্ছে না। তাকে আমি যত জীবনে ধরে চলবো তত আমার করায় কী হবে, তত আমার করায় সেগুলি আরও ঠিকঠাকভাবে সেগুলো পরিষ্কারভাবে ফুটতে পারবে। অর্থাৎ আমার করাটা কোথায় ঠিক হয়েছে, কোথায় বেঠিক হয়েছে, তখন আমি তা আরও থেকে আরোতরভাবে জানতে পারবো, তাই না? এই যে ভালোর প্রতি যে আগ্রহটা কমে যাচ্ছে তার কারণটা কি, বা যদি এ হচ্ছে তাহলে তা বাড়ানো যায় কিভাবে? কথা হচ্ছিল ভালোর প্রতি যে আগ্রহ দেখতে হবে তার কাছে ভালো জিনিস কোনটা। কারো কাছে যদি চুরি করে যদি ভালো জিনিস হয়ে থাকে না, তাহলে দেখবেন সে চাইবে সে আরও যেন চুরি করে। কিন্তু সাধারণভাবে কি চুরি করাটা কি ভালো কাজ? কখনোই না। কখনো কি ভালো কাজ হতে পারে? হবে না। তাই দেখতে হবে আমি কোন অ্যাঙ্গেলে এবারে ভালো বলছি, আমি কোনটাকে এবারে খারাপ বলছি।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
আমার চিন্তা অনুযায়ী বা আমার যেভাবে চিন্তা ভাবনা সে অনুযায়ী খারাপ জিনিস কোনটা বা সে অনুযায়ী ভালো জিনিস কোনটা সেটা তো আমায় দেখতে হবে। এই কারণেই এবারে চাই হচ্ছিল সেই দেখাটা কতটা ঠিক আছে বা কতটা বেঠিক আছে, সেখানেই আসছিল পরমপিতার কথা যে কেন তাকে আমি জীবনে ধরব। তার কারণ হচ্ছিল তাকে ধরলেই তখন এইগুলি বোঝা যাবে, এগুলি তখন আমি অনুভব করতে পারবো যে কোনটা ভালো জিনিস আর কোনটা যে বাস্তবে আমার জীবনটাকে ক্ষয় করে তুলতে পারে। তার কারণ তিনি হচ্ছেন স্বয়ং সেই বিধি। অর্থাৎ দেখবেন আমরা একটা কথা বলি না যে বিধির বিধানকে উল্লঙ্ঘন করাটাই হচ্ছে হলো নিজের জীবনকে যে বিধ্বস্ত করা। কিন্তু কেন? তার কারণ এই যে বিধির বিধান, বিধির বিধান, বিধি কথা মানে কি? ভগবান যে আমরা বলি না, বিধি কিন্তু সেখানেই আছে। অর্থাৎ Thakur একদিন বলছেন, এই যে আমরা বিধি বিধি বলি, বিধি কে, বিধি কোথায়? তখন Thakur বলেছিলেন যে ভগবানই হচ্ছেন বিধি। তার কারণ বিধি আর বিধান একটা এমনই জিনিস যেটা হচ্ছে একটা করার জিনিস, যেটাকে বলা হয় করতে। আর ভগবান কথার মানে কি? ভগবান কথার মানে হচ্ছে ভজমান, যাকে ভজনা করে পাওয়া যায়। তাহলে দেখেন তো দুটো কথার মধ্যে যে সিমিলারিটি কোথায় যে আছে, কোথায় আছে না করায়। ভগবানকেও পেতে গেলে সে করতে হবে, বিধি বা বিধান সেটাকেও মাথায় নিয়ে চলা মানে সেটাকেও আমায় করতে হবে। তাহলে সেই করাটা এবারে কতটা ঠিক যে হচ্ছে সেটাই জানতে গেলে দুটোকে আমায় মার্জ করতে হবে, অর্থাৎ একত্রিত করতে হবে। তখনই জানা যায় যে বাস্তবে বিধিবিধান যে আমরা বলছি সেই বিধির বিধান বাস্তবে যে কোনটা বা আদৌ তা বিধিবিধান কি না, তাই না? এই কারণেই আমাদের এই ছোট ছোট জিনিসগুলি জানা দরকার। তাই আমাদের চিন্তা থাকা চাই সদা সর্বদা তাকে কেন্দ্র করে। দিলে দেখবেন খারাপ মানুষও ভালো হয়ে যাবে। হে একদম পুরো বলতে পারেন চিরসত্য, এরকম ঘটনা কত যে ঘটেছে তা বলে বলে শেষ করা যায় না। এমন এমন ঘটনা এক একটা ঘটেছে, এখনও তা ঘটছে।
মানে আচার্যদেবের কাছে এমনই এক একটা নিবেদন হয়, এমনই কিছু কিছু নিবেদন করা হয়ে থাকে যেগুলি শুনলেই চোখে জল চলে আসবে। বা হয়তো ধরেন কেউ একটা হয়তো ধরেন কোনো এমনই কাজ করেছে যেটা হয়তো সে অনুতাপ করেছে, বুঝতে পেরেছে যেটা করাটা ঠিক হয়নি। এমন বহু জিনিস দেখা গেছে যেখানে সে পার পেয়ে গেছে তার জীবনে, কেবলমাত্র কেবলমাত্র তাকে ভালোবেসে, তাই না? তাই সর্বদা চিন্তা থাকা চাই ভালোকে নিয়েই, তাই না? Thakur দেব বলছেন যে সর্বদা চিন্তা থাকে যে কেমন করে তার ভালো হয়, কার না আমার আদর্শের। অর্থাৎ আমি যাকে জীবনে মাথায় নিয়ে চলছি তাকে যদি আমায় আনন্দে রাখতে হয়, তাকে যদি আমায় খুশিতে রাখতে হয়, তাহলে দেখবেন মাথায় সদা সর্বদাই ঘুরবে যে আমি কিভাবে এবারে তাকে আমি ভালো রাখতে পারি বা তার কিভাবে ভালো হয়, সে পথ আমরা সদা সর্বদা চিন্তা করি। আর তার ভালো করতে গিয়ে যেসব বাধা আসে সেগুলি তখন কি হয়, Thakur বলছেন সেগুলি জয় করতে, অর্থাৎ মানে সেসব বাধাকে অতিক্রম করতে আপ্রাণ হয়ে উঠি। ভালোবাসার টানে বাধা বিঘ্নকে জয় করে মঙ্গলস্পর্শী হয়ে উঠতে তখন আমরা কি করি, চেষ্টা করি, তাই না? আর এই জিনিসটাই আছে বলেই দেখবেন যে উপভোগ বলে জিনিসটা আছে। এই যে এনজয়মেন্ট বা উপভোগ, এটা আসে কিভাবে বা আসছে কোথা থেকে? এই জিনিসটা না থাকলে কি উপভোগ আদৌ শব্দেরই কোনো মানে থাকতো? থাকতো না। উপভোগ কথার ভিতরে এইসব জিনিসই আছে, Thakur তাই বলছেন। তাই যে ভালো বা খারাপ, তাই আমাকেই দেখতে হবে যে আমি কিভাবে ব্যাপারটাকে চিন্তা করছি, আমার চিন্তাটা কেমন, আমি যে বলছি ভালো যে খারাপ তা কিভাবে, তাই না? যেমন দেখবেন বাড়িতে, বিশেষ করে সংসার জীবনের ক্ষেত্রে আচার্যদেব একদিন এই বিষয়ে একটা কথা বলছেন। এই যে পরিবারে সন্তান ধরেন কোনো একটা কিছু জিনিস নিয়ে জেদ করছে যে এটা তার চাই, এটা ও চাইছে, এটা ইচ্ছা, এই যে বিভিন্ন রকম জেদ থাকে, কিছু কিছু ক্ষেত্রে ওগুলো জেদে রূপান্তরিত হয়ে যায়, অর্থাৎ মানে ও করবেই করবে, মানে ওর চাই চাই ওই জিনিসটা। তখন কি হয়, বাবা মা যারা থাকেন তারা কি করেন, ওনারা তো যেটা ভালো বুঝবেন, ওনারা যেটা দেখবেন যে হ্যাঁ এই জিনিসটা ঠিক ওটা ভুল, তখন সেই অনুযায়ী হয়তো ওনারা দেবেন, না হয় ওনারা দেবেন না, এরকমই হয়ে থাকে। দিলে তো আর জেদ হয় না, না দিলে তখনই জেদটা একটু বেড়ে যায়। এবারে কথা হচ্ছিল এখানে দু রকম জিনিস দেখতে হবে। এই যে বাবা মা যেখানে কিভাবে যে দেবেন কি দেবেন না, তার মানে কি ওনারা ওইখানে জিনিসটা চিন্তা করছেন তা হচ্ছিল এটা দেওয়াটা ভালো হবে নাকি খারাপ হবে, অর্থাৎ না দেওয়াটা ভালো হবে, এরকম চিন্তা করে ভালো না খারাপ। তাহলে এবারে সেখানেও দেখতে হবে এই যে ভালো বা খারাপ যে আমি চিন্তা করছি, আমার পরমপিতার কথা অনুযায়ী এটা কতটা ভালো বা কতটা খারাপ। আমি নিজে যদি নিজের মতন করে ভেবে বসি যে এইটা ভালো ওইটা খারাপ, তাহলে কিন্তু এদিক ওদিকও হয়ে যেতে পারে, তাই না? তাই তাকে কেন্দ্র করে সব কিছু চিন্তা করতে হবে। এবারে ধরেন আমি জানলাম বুঝলাম ঠিক আছে, এবারে ধরেন বলছি যে না এটা তুই নিস না, এটা তোর দরকার নেই বা এটা আমার ঠিক হবে না, এবারে ধরেন সেই সময় জেদ করছে, তাহলে সেক্ষেত্রে কি করবেন? সবথেকে প্রথম কথা নিজেকে তাকে শান্ত থাকতেই হবে। কেন? তার কারণ আচার্যদেব একদিন এই বিষয়ে বলছেন, এটা দেওঘরেই আর কি, তখন এক দম্পতি এসেছেন কি নিয়ে না তার সন্তান বিভিন্ন জিনিস নিয়ে জেদ করে বসে, যখনই এরা কোনো কিছু জিনিস নিয়ে বারণ করেন তখনই তার জেদটা আরও বেড়ে যায়। তখন এই কথাটা আচার্যদেবকে বলায় আচার্যদেব তাকে বলছেন, আপনারা সবথেকে প্রথমে যেটা করবেন তা হচ্ছিল কখনোই তাকে কিন্তু বকাঝকা করবেন না। তার কারণ বকাঝকা করলে তার মনটাই আরও ভেঙে যাবে। দ্বিতীয়ত যাও আপনাদের বলছে আরও বলতে চাইবে না, সেরকমভাবে মনটা ভেঙে যাবে সেরকম যদি একটা আচরণ করা হয়। তাই খুবই টেক্টফুললি এগুলো করা দরকার। জানতে হয় কিভাবে একটা সন্তানকে বড় করা, মানুষ করা কিন্তু মানে যেমন সহজ তেমন কঠিন, ব্যাপারটা এরকমই। আমার যদি কোথাও এদিক ওদিক হয় তাহলে কিন্তু সন্তানেরও এদিক ওদিকই হবে, তাই না? তাই তখন আচার্যদেব বলছেন সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, সেই মুহূর্তে তাকে ঘরের মধ্যে কিছুক্ষণের জন্য, কম সময়ের জন্য তাকে একটুখানি একলা ছেড়ে দেবেন। ঘরে দেখবেন আমরা কি করি, বিভিন্ন রকম তো দেখবেন রুম তো থাকে, তাকে সেই সময় বেশি বোঝাতে যাবেন না, একলা ছেড়ে দেবেন মানে অতিরিক্ত বেশি বোঝাতে যাবেন না, নাহলে কি হবে, জেদটা তখন আরও বেশি বাড়তে থাকে আর সেটা তখন পেয়ে বসে, যেটা তার জীবনও থেকে যাবে। যদি আমরা নিজেরা যদি সেই রকমভাবে প্রশ্রয় দিই জেদটা, তাহলে কিন্তু তার আরও বাড়বে। সেই মুহূর্তে তাকে আপাতত সে সময় ছেড়ে দিতে হয়। কিছুক্ষণ পরে তার নিজের ভিতরে একটা রিয়েলাইজেশন আসবে, অর্থাৎ একটা ব্যাপার আসবে, একটা জিনিস নিয়ে সে চিন্তা করবে। তা কি না, তা হচ্ছিল আমি যেটা বললাম ওটা কেন বাবা মা মানে ইয়ে করলেন না, বা কেন এরকমভাবে আমায় ইয়ে করলেন, তখন ও চিন্তা করবে। তখন ওর মাথায় বিভিন্ন রকম জিনিস এবারে আসবে যে কেন এরকম করলেন, কেন এরকম করলেন, তাহলে কি আমার বলাটা ঠিক হলো না, তাহলে কি আমার এরকমভাবে ইয়ে করাটা ঠিক হয়নি। তখন সে কি না নিজেই বুঝতে পারবে যে তার ভুল ত্রুটি কি কোথাও আদৌ আছে। তখন সে নিজেকে আরও জানার চেষ্টা করবে, তখন আর নিজেই সে জেদ করবে না। কিন্তু আমি যদি কি করি না সেই মুহূর্তে না না আমি এদিকে না না করব, যত না না করবো ওদিকে কি করবে আরও হ্যাঁ হ্যাঁ করবে, ওর আরও চাই আরও চাই, এটা আরও করবে, তখন জেদটা আপনা থেকে বাড়বে। অর্থাৎ আমি তাকে সেই সুযোগটুকু করে দিলাম না, আমি তাকে সেই জায়গাটা দিলাম না যে সে নিজে চিন্তা করবে যে কেন এটা আমার করাটা ঠিক না, বা কেন এটা বাবা মা বারণ করলেন, সে তখন নিজেই দেখবে, তাই না? এগুলো খুবই বোঝার বিষয়। আমাদের যেমন দেখতে হবে, বাবা মাকেও দেখতে হবে যে আসলে বলছেন যেটা আমি বলছি, আমি যেটা বারণ করছি, যেটা আমি হ্যাঁ করছি, যাই আমি করছি না কেন, হ্যাঁ বা না যাই বলি, সে হ্যাঁ বা নাটা আমার পরম পিতাকে কেন্দ্র করে কতটা ঠিক, তাই না? এ সব কিছু মেনটেন করা দরকার, জানা দরকার, বুঝতে হবে। দিলে দেখবেন আপনা থেকেই তখন সন্তানের কোনো কিছু জিনিস নিয়ে এত আর জেদ করবে না, ও নিজেই ঠিক হয়ে যাবে, না কোনো জোরজবস্তি করারও, না বকাঝকা করারও, না কিচ্ছু, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।